এটার মধ্যে কি আছে? স্পটলাইট, সব কিছু স্পটলাইট, আর সব হইলো এটা সাত অর্ডার। নিচে কি আছে বাবা আমি জানি না, পরে আনা হইব না। আর এটা হলো ওই কালার এনে বিবেচনা আছে, কি কালার, ঠিক আছে, ঠিক চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে, এই কালারে, এই কালারে, ঠিক আছে, গোল্ডেন কালার, ঠিক আছে, ওয়াশ না, ওয়াশ হলে সাদা হইব, ঠিক আছে, এটা হলো গোল্ডেন কালার। আর দামটা কোথায় দাম না, আনুমানিক হইলো দুশো বিশ টাকা করে নেয়, এক এক মূল্য, ঠিক আছে। এটা হলো যা আছে সব এগুলো লাইট, আর না দেখলে আপনারা চলবো। এখন এগুলো ওই আমরা লাগাই হইলো আপনার এদিকে দেখেন, এদিকে আমরা লাগাই হইলো যে স্পট লাইট গুলা, এগুলো লাগাই এখানে, হ্যাঁ, আর ভিতরে ভিতরে লাইট টাইট দেখা যায়, তার ভিতরে টানা আছে, খালি টাইম জোড়া দেয়। আমরা এই যে লাইট গুলা এখন লাগাই, এখন লাইট বাইর করে রাখছে, এটা দিয়ে কিভাবে লাগাই এটা আপনারা দেখেন। আমরা এই ফাইভ দেখি, সোল ফাইভ লাগাই দিচ্ছি, ফাইভ লাগাই দিলে আগে মাপতে ফাইভটা রেখে দিলাম, খুব সুন্দর ধরলে পরে আবার কেটে দেবেন, আর একটু বেশি ধরলে অত অত বেশি না, অল্প ধরলে পরে তখন লাগে জোড়া হয়ে যায়। পাইপটা কাটতে আমরা এদের তারটা ঢোকাই, যদি আমরা পাইপটা বড় কাটি তার ঢোকাইতে আমরা অসুবিধা, ঠিক আছে, যারা কাজ করে এরা বোঝে। তার নিচে থাকে না, ঠিক আছে, আর দিন তাহলে এই মাথাটা ঢোকাই, মাথাটা কিন্তু বারো নজর এই জন্য আমরা এমনি টাইনে লয়ে আইনে পরে পাইপটার মধ্যে বাইরে আমরা তারগুলো বাহারে নিই। আমাদের কাছে এমনি মোটামুটি সব যন্ত্রই আছে, কানিং প্লাস্টার সবই আছে। আগে এই দিক দিয়ে তারপরে তার দিয়ে যতটা সহজভাবে করতে পারে তার জন্য মঙ্গল। এখন এখন আমরা এটারে জয়েন দিয়ে দেব, ঠিক আছে। জয়েন দিতে হলে তারটা এই জন্য আমি কাটতে কাটতে এটা জয়েন দিয়ে তারের জয়েনের অনেক প্রকার আছে, মোটামুটি পনেরোটা প্রকার চলে, কিন্তু আমরা যে আকারে জয়েন দিই কোনো ইয়ের ভিত্তি করে না, নিয়মের ভিত্তি করে না। তো বললাম খালি জরুরি হয়েছে কন্ট্রাক্টর ল এমনি ওই হিসাব। এই যে সুন্দর মতে জয়েনটা দিবাই, একটু টাইট করে লুজ থাকলে সমস্যা। কস্টিপটা একটু টাইট করে মারতে হইব, নাহলে কস্টিপটা গাইমে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে এখন কি করবো, তারটা তারটা ধরে তারটা ধরে তারটা এই যে আমি এটা মিলাইলাম, মিলাইয়া এই তারটা এটা আমি বাইর করে নিই। আমার কিন্তু এই পাইপ হয়ে গেল, তার হয়ে গেল। এখন ইটা কেমন বাইর করবো? এটারে প্রথমে পাইপ লাইন না, এই পাইপ লাইন আনলাম, হ্যাঁ পাইপটা একটু বড় কাটছি এই জন্য যাতে আমি আমার সুবিধা মতো কাজটা করতে পারি। এটা করবেন কি, এটা এইভাবে ধরে ছিললে এই যে তখন ওইভাবে টুকরা হয়েছে না, এইগুলা দিয়ে কাজ চালাই। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি ওইভাবে করতেছি, একদম বাইরে ছিলে পরে দেখবেন যে বুলেটটা চালাই দুইজনে দুই দিকে ধরুন একদম করে ফেলতে পারে। আল্লাহ, এই তারটা একটু বড় ছিলি দেখে কন্ট্রাক্টর আমার লয় ছিলা, অত বড় ফেলছি। আর এই দুজনের বেশি থাকলে তো জয়েন্টটা মনে হয় একটু শক্ত থাকে, যে দুটো রাখে আর কি। আপনি মুরগি আপনি কেমন করবেন এটা আপনি ভালো জানেন। আমার কাছে মনে হয় বড় ছিলে এই টাইট মতো ফেসটা দিলে ফেসটা খুললে হওয়ার সম্ভাবনা থাকে খুব কম। এই যে হিসাব, আমি খুব ভালো যে মিস্ত্রি তা না, ওই টুকটাক পারি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, নিজেও বোঝার চেষ্টা করি। কি আর অনেক বাকি, এই সাধারণ জ্ঞানে যতটা হয় আপনাদের দোয়া এই আর কি করতেছি। লোকজনের টানে আসি কাজ করি। হ্যাঁ এখন যে পাইপ সহ বুঝলেন, আমার এত বড় তারটা এখন লাগতো না, আমার করতে কি এই কাটছে। এখন দুইটা দুইটা লাইট লাগাই এই বেশি বড় থাকলে আপনি কাটতে পারবেন, কাটতে হ্যাঁ এই এবার জয়েন দিতে জয়েন দিয়া এই এটা তো আপনার একটা গ্যারান্টি কার্ড আছে, এটা হলো সাত ওয়াশ, ঠিক আছে, ওয়াশ লাইটের ইয়ে সাদা আলো।
সাত আট নয় দশ পনেরো আঠারো বিশ কি আছে, এটা গ্যারান্টি কার্ড, এখানে হলো গ্যারান্টি সিরিয়াল নাম্বার, ঠিক আছে। এটা লাগানি কোনো ইয়ে না, ফ্যাক্টর না, এই জন্য লই ভাই লইয়া তো সিল লাইন যে যেমনি ভালো লাগে আপনি এমনি ভালো লাগবে। এই আস্তে করে টান দিতে হইব যাতে আমার মূল জিনিসটা ছিঁড়ে না। এই এবারে ভালো মতো এই গ্যাসের ভিতরে ফেলাইবেন, তাহলে মনে হয় যে জোড়াটা শক্ত হইব। আর জোড়াটা একদম শক্ত হওয়া দরকার, জোড়াটা হচ্ছে ধরে রাখবে। এই এই মনে হয় একটা দিলাই একটা প্লাস দিয়ে মুছা দেয়, এই একটা প্লাস দিয়ে মুছা দেয়। এই জন্য দুধ দিয়ে লাগাইতেছি, দুধ যেরকম সেম সবগুলো কিন্তু এরকম। ওই জন্য একটু জুম করে দেখাই, ঠিক আছে, একটু টান মান দিতেছে তো এই যাতে বুঝতে অসুবিধা না হয়। এই কস্টিপটা আপনি একটু এমনি ধরে মারবেন, খুব সুন্দর করে টাইট করে মারবেন যাতে গায়ে না যায়। এটা নরসিংদী সাইডে কাজটা করতেছি। এই এখন কি করবেন, জোড়া শেষ, এই জোড়া শেষ, সব জোড়া শেষ। এভাবে দৌড়ে এই এটা ধরবেন, এই স্প্রিং, এই একটা স্প্রিং এমনি দিবেন, আর একটা স্প্রিং এমনি দিয়া এই তারগুলা ভিতরে দিয়া ছাড়ি দেবেন। এই একদম এটা লাগে মিশে। আর কাজটা করার বেলা খেয়াল রাখবেন যে লাইটটা মিডিল আছে কিনা, একটু এদিক সেদিক করার সুযোগ আছে, ঠিক আছে, একটু মিডিল রাখবেন, এই ময়লাটা একটু কম করে একটু ফিনিশিং দেওয়ার। দেখেন এইভাবেই প্রত্যেকটা আমি লাগাইলাম, তারও দুই চারটা লাগাই আপনাদেরকে দেখাই যাতে আপনারা ফল্টে না পড়েন। এই জন্য ওখানে টেবিলটা আমার সরাই লিখি উপরে এই জন্য আমরা দিলাম, দিলে এটা একটু সাইড করতে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এগুলো ধরা মাপতে একটা একটা দিতে পরে পরে আবার পরে পরে আবার খুব স্বাভাবিকভাবে কাজটা করি, কোনো ধরনের ইয়ে না হয়, সমস্যা না হয়। আমি যদি খালি সমস্যা দেখাই, কীভাবে একটু হয় এগুলো যদি না দেখাই তাহলে তো পরে কাজ করতে হাসি যাবেন না। আর এই গ্যারান্টি কার্ডগুলো সবগুলো একটা মধ্যে রাখতে হবে, যাতে পরবর্তীতে লাইট কি হইলে তা খুঁজে বাইর করে নিব। খেয়াল রাখতে হবে তারগুলো কেমনে ঢুকাইতেছে, তো তারটা কি একটা সম্পূর্ণ জিনিসটাই তুলে ধরা আমার কাজ।
এই কষ্ট টাকা মারি দিবি, কাজ আমার শেষ। ইলেকট্রিক কাজ একদম সিম্পল, কিন্তু মাথাটা ঠান্ডা রেখে কাজ করতে হইব। আর ভুল করলে এটা শুধরানি আপনি পাইবেন। এই জন্য একটা পিন আগে দিবেন, দিয়া তার মাথাগুলোকে দিয়া এই আরেকটা পিন দিয়া আমি জাস্ট এই লাগাই দিবেন যে জিনিসটা আসে কিনা। এই জন্য আমি তিনটা দিন লাগাইলাম, এই পুরা কাজ কীভাবে হবে, ঠিক আছে? একটা সিরিয়ালে একটা সুইচ দিয়া এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা লাইট জ্বলবে একটা সুইচ দিয়া, আর বাকি ছয়টা জ্বলবে আরেকটা সুইচ দিয়া। এটা বারোটা দিতে পারেন, ছয়টা দিতে পারেন, আটটা দিতে পারেন, সিরিয়াল যে মিলে এই মাথা সিললে লাইটগুলা একদম হালকা, তেমন কোনো ওজন না, আর লাইটটা তেমন কিছু নাই, এটাতে স্প্রিং আর চাইনার তো কাম করে দেবে। তোমার সিললে এই মুড়ায়া এই সব কিছুই সিম্পল। এই এই আগে কাপটা ঢুকাইবেন, ঢুকাই এই স্প্রিংটা একটা ঢুকাই দেবেন, আর স্প্রিং এই ও এই যেগুলো ফাইল বাইরে গেছে, বাইরে এই তো লাগে আছে করে দিব, তাহলে এগুলো শেষ। এইভাবে এইভাবে এগুলা এরপরে এটা লাগানোর পরে এই যে আমাদের এই লেভেলটা কিন্তু শেষ। পরে আমরা ওই লেভেল লাগাই আপনাদেরকে দেখাই, পুরোটা লাগাই কেমন দেয়। দেখেন অনেকটা কি সুন্দর ফিল আসতেছে কাজটা। যদি সম্ভব হয় লাইন দিয়ে আল্লাহ পাক দুই বাসায় লাইন দিয়ে সব চালু করে দেখাবো। পার্ট টু পার্ট ভিডিও থাকবে নরসিংদী কাজের। ব্যাংকটা তো নেই, এই হলো কাজ। যদিও সবটা একই সিস্টেম, কিন্তু আপনাদেরকে দেখালাম যে একটা জায়গাতে শুরু করে আরেকটা কোন জায়গাতে শেষ করলাম, এই জিনিসটা দিয়ে আমার লাগে আপনাদেরকে পুরোটাই দেখাইলাম। কারণ এই জিনিসগুলো আপনারা খেয়াল না করলে সাধারণ জিনিসই অন্যরকম লাগে। এই তার একটা ডুহাই তার ডুহাই আর একটা ডুহাই, এই মিডল আছে এটা দিকে শেষ। আগে আমি সব একটা দিলাম, আর এগুলো আমাদের দরকার নাই। এই আমাদের কতটুকু থাকলো এগুলো সব লাগাই আপনাদেরকে ভিডিও করে দেখালাম যে সবগুলো লাগাইছি কি সুন্দর দেখা যাচ্ছে, কি ইয়ে আছে, সব কিছু আমি দেখাই ভিডিওটা দেখুন। এই জন্য আমরা যদি লক্ষ্য করি, এই জন্য এই দুটো সহ, এটা সহ, এই যে এই রুমে ঢুকতে হই এই দুটো লাইট, এই লাইটটা সহ এদিক দিয়ে যত লাইট আছে এই সম্পূর্ণটা লাগাই লাইছি। আর এই সিরিয়ালটা তো আপনাদেরকে দেখাইছি কেমনে লাগাইছি, ঠিক আছে। এই জন্য এই এল সিস্টেমে এই লাইটগুলো সবগুলা আমি লাগাই নিছি, ঠিক আছে। এই জন্য এগুলো সব লাগানো হয়ে গেছে। তো এই জন্য এই সিরিয়ালটাও লাগানো হয়ে গেছে। আর এটা হলো মধ্যে ঢুকতে শুরুতেই এই জন্য, আর সুইচ বোর্ডটা হলো এখানে, ঠিক আছে। একদম সুইচ টুইচ লাগায় আর দেখামু। আজকে হলো স্পট লাইট কীভাবে লাগাইবেন, তার তোর কীভাবে টানা হয়, এটা আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। নরসিংদী একটা জায়গা, আর এই জন্য সব রং টং করতেছে, এইসব কেন লাইট হইব, কিন্তু এগুলো এখন না, এগুলো পরে দেখামু। আর এই বাড়ির ডিজাইন, ওই লোকজন কাজ করতেছে, ঠিক আছে। এই এদিকে লাইট হইব, এইগুলো সবখানে লাইট হইব, এটা আমরা পরে দেখাই এমনি। এই জন্য লাইট লাগাইতেছে, এগুলো ভিডিও আর একটা ভিডিও তুলে ধরছি, আপনারা ইচ্ছা হইলে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমরা যে লাইনগুলো লাগাইছি, এই লাইনগুলো এই যে মনে করেন যদি জ্বলে, এই যে জ্বললে কত সুন্দর দেখা যায়, দেখছেন? একদম মনে করেন যে ওকে। সকালে যে লাইটগুলো লাগাইছি, মনে করেন যে আমার তো সুইচ আছে না, আমরা টেম্পোরারি লাইন দেয়া এখন হলো জ্বালাইতেছি। এই প্রত্যেকটা লাইট দেখছেন কি সুন্দর দেখা যায়। অবশ্য সুইচ দিলে সাতটা সাতটা জ্বলবো, কিন্তু আমি অনেক চোদ্দটাই একসাথে মাইরে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই জন্য রুমটা কিস কিসে অন্ধকার আছেন, এখন কিন্তু একদম আলোকিত, একদম মানে আপনাদেরকে লাইটটা জ্বালায় দেখাইলাম যে লাইটটার আলোটা কিরকম আর সুন্দরটা কিরকম দেখা যায়। এই জন্য একটা বারান্দার মধ্যে ভিউ আছে একটা খুব ভালো, এই জন্য এটা আমরা জ্বালায় রাখছি। এগুলা জ্বালাই নাই, এগুলা পরে জ্বালাবো আমরা, এগুলা আস্তে ধীরে জ্বালায় রাখছি। আর সকালে যে লাইট লাগাইছি আমি এই রুমে, এই রুমেরটাও জ্বালাই নাই, আমরা সুইচ লাগাই জ্বালাবো। আর এটা হলো আমাদের গল্লি, এই যে গল্লির মধ্যে ডিজাইনটা আছে, ঠিক আছে। ওনারা নকশা করা অনেক কিছুই আছে, এগুলা আস্তে ধীরে সবই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ বাঁচায় রাখলে এগুলা কাজ সবই আমার হাতে করতেছি। এই জন্য সবগুলা চেক টেক কইরা এই লাইনগুলা দিছি। শুন, সবগুলা লাইন আজকে লাগাইছি, এইটা কোন, এইটা কোন, ওই রুম কোন, ওই রুম আর এই রুম। এই জন্য এগুলা জ্বালাইছি না, এগুলা টিভি জ্বালাইছি। এই যে আমাদের থাকা স্থান এখানে, এই জন্য যে আমরা বেডিং পত্র লাগছি, এই একদম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাইলাম। আমাদের খাবার টাবার আসছে, রাত্র হয়ে গেছে কাজ করতে করতে। আর কি লাইট, কত ওয়াট, কি আসে বিষয়, এগুলো তো মনে করেন যে অসার না কি লাইট বুঝছেন, আর কত ওয়াট এগুলো তো বলছি, ওই এক বছরের গ্যারান্টি বি সিরিজের, ঠিক আছে, তিনশো পঞ্চাশটি ভোল্ট, ঠিক আছে, এগুলো তো দেখছেন ওই, আর কি কমো। আর এই যে টেম্পোরারি লাইন সুইচের লাগান কাজ করতেছে, এই জন্য আমি জয়েন দিয়া পুরোটা আপনাদেরকে জ্বালায়া দেখাইলাম। এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো।